আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক সবাইকে। তো চলে যাচ্ছি নামাজ পড়ার জন্য, ঈদের নামাজের সময় অলরেডি হয়ে যাচ্ছে। তো বাড়ি থেকে রওনা হয়ে গেলাম, মোটরসাইকেল নিয়ে রওনা হয়ে গেলাম নামাজ পড়ার উদ্দেশ্যে। তো অলরেডি চলে আসলাম আমাদের ঈদগার মধ্যে। তো দেখতেছি অনেক মানুষ আসতেছে নামাজ পড়ার, সকলেই দলে দলে ঈদগাহে আসতেছে নামাজ পড়ার জন্য, কারণ আমাদের সকাল নয়টায় নামাজের টাইম দেওয়া হয়েছে। অলরেডি আমার এখানে আটটা চল্লিশ বেজে গেছে, আর মাত্র বেশিক্ষণ সময় নাই, বিশ মিনিটের মতো সময় আছে। তো মানুষ দলে দলে আসতেছে নামাজ পড়ার জন্য। তো আমিও চলে আসলাম। আমি একটু লেট হয়ে গেছে, আমি আগে আসার কথা ছিল কিন্তু আসতে পারি নাই। তো যাই হোক, ঢুকে পড়লাম ঈদগাহের ভিতরে। তো দেখতেছি মানুষ অনেকে আসছে, বসে গেছে। তো আমি আসলাম, জায়গা সিলেক্ট করতেছি কোন জায়গায় বসবো, কারণ আমাদের ঈদগাহের মধ্যে ঘাসের মধ্যে একটু পানি আছে, সেজন্য বসতে একটু কষ্ট হইতেছে। কারণ যদি এখন জায়নামাজ বিছাই তাহলে জায়নামাজটা ভিজে যাইব। তো খুঁজতে খুঁজতে অনেকক্ষণ ঘুরতেছি, ঘুরতে ঘুরতে যাই হোক একটা জায়গা পাইলাম। তো ওই জায়গার মধ্যে বসার জন্য চিন্তা ভাবনা করতেছি। তো ভাবলাম এই সুযোগে একটু ভিডিও করে নিই। তো যাই হোক, শেষ পর্যন্ত জায়গাটা সিলেক্ট করলাম, এখানে বসে গেলাম। তো বসে একটু ভিডিও করতেছি। তো এর মধ্যে আর হাতেও বেশিক্ষণ সময় নাই, নামাজের সময়। তো যাই হোক, আর অল্প সময় বাকি আছে নামাজের, তো একটু বসে একটু ভিডিও করে নিচ্ছি। তো এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন এমন ভিডিও পেতে। তো ভিডিওটা দেখতেই থাকুন, এনজয় করতে থাকুন।
যেই বেতন ভাতা পেয়ে থাকেন, এক মাসের বেতন ভাতা যদি অগ্রিম নিয়ে নেন তাহলে প্রদান করা হবে। এক নম্বর শর্ত হল, আমিরুল মুমিনিন ওমর, আপনি ভবিষ্যতে সামনে রাখবেন কিনা। যদি আপনি সরকারের কাজ করেন, তো জনগণের কাজ করেন, তাহলেই তো আপনি বেতন পাইবেন। এই দুইটি শর্ত যদি দেন, শর্তের তোমাদের অন্তরকে আল্লাহ তাআলা বাঁকা করে দিবেন। এই জন্য অন্তর যেন বাঁকা না হয়, লাইনে আগুন স্পর্শ করবে না, মাটি ময়লা লাগলে কপালে কাপড়ে কোনো সমস্যা নেই। একটু পিছনে লাইনে যে আছেন একটু হাতটা উড়াইলে দেখাইলে ভালো হবে, লাইনটা সোজা হয়েছে কিনা। সোজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো নামাজ আরম্ভ হবে এখনই। আল্লাহ বলেন, একজন গরিব সাহাবীর বাড়ির মধ্যে যাইয়া উঠটা করছিল। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসাল।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শেষ করলাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে আবারও ঈদ মুবারক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।